Band তারকা জন কবির ও অভিনেত্রী রাফিয়া রশিদ মিথিলার সম্পর্ক নিয়ে নানান কথা শোনা যায়। সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে অনেক মুখরোচক চর্চা হতে দেখা গেছে। কখনো কখনো তো এমনও শোনা গেছে জনের সঙ্গে সম্পর্কের কারণেই নাকি তাহসানের সঙ্গে মিথিলার সংসার ভেঙেছে। যদিও এইসব গুঞ্জন খুব একটা পাত্তা পায়নি। জন mithila শুধু বন্ধু নাকি তাদের মধ্যে এর চেয়ে গভীর কোনো সম্পর্ক ছিল, এটার জবাব তারা দুজনেই একাধিকবার স্পষ্ট ভাষায় জানিয়েছেন। এবার বিবিসির মুখোমুখি হয়ে বিষয়টি নিয়ে খোলাখুলি কথা বলছেন জন। ব্ল্যাক খ্যাত এই গায়ক বলেন, mithila আমার কিরকম বন্ধু সেটা আমার আব্বু আম্মু সবাই জানে। সম্পর্কের গুঞ্জনের ব্যাপারটা শুনে আমার আম্মু সবচেয়ে অবাক হয়েছিলেন। তিনি বলতেন, মানুষের কি মাথা খারাপ হয়ে গেছে? তখন আমি আম্মুকে বুঝিয়ে বলতাম, মানুষ তো আমাদেরকে পার্সোনালি চিনে না, তাই এরকম গল্প ছড়ায়। আসলে মানুষ গল্প বানাতে খুবই পছন্দ করে। গুঞ্জনে কিছু যায় আসে না উল্লেখ করে জন কবির বলেন, মিথিলার সঙ্গে বন্ধুত্বটা কিন্তু তাহসানের মাধ্যমে। যারা মিথিলার সঙ্গে আমার সম্পর্কের কথা ভাবেন তারা হয়তো এটা ভেবেই মজা পান, কিন্তু সেটাকে আমাদের উপর চাপিয়ে দেওয়াটা সমস্যা। আমি তো জানি আমার জীবনটা আমি যাপন করছি, mithila তার জীবন। আপনাদের কথায় তো আমাদের জীবন পরিবর্তন করা যাচ্ছে না। আপনারা যদি এইসব গুঞ্জন করে মজা পান সেটা আমাদের জন্য ভালো, কিন্তু আমাদের এতে কিছুই আসে যায় না, কারণ আমি mithila tahsan ভালো করেই জানি আমরা কেমন। জন কবির মনে করেন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ও স্মার্টফোনের সহজ লভ্যতার কারণেই এসব গুঞ্জন ব্যাপক হারে ছড়াচ্ছে। প্রসঙ্গত, সঙ্গীত তারকা তাহসান ও mithila ভালোবেসে বিয়ে করেছিলেন ২০০৬ সালে। দীর্ঘ ১১ বছরের সংসারে ইতি টেনে ২০১৭ সালে তারা বিবাহ বিচ্ছেদ করেন। এরপর ২০১৯ সালে ভারতের নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেছেন mithila. বর্তমানে তার সঙ্গে সুখে সংসার করছেন অভিনেত্রী। অন্যদিকে তাহসান বর্তমানে সিঙ্গেল রয়েছেন।